Goppo Dadur Jhuli, যেখানে গল্পেরা কথা বলে।
শব্দে শব্দে তৈরি ঝুলি ভর্তি গপ্প। এখানে প্রতিটা উচ্চারণে লুকিয়ে আছে আবেগ, ভয়, রহস্য ও স্মৃতির গন্ধ। হাই, আমি সুচেতনা। গপ্প দাদুর ঝুলিতে শিশু দিবস উপলক্ষে আজকের বিশেষ নিবেদন বিশিষ্ট সাহিত্যিক তারাদাস বন্দ্যোপাধ্যায়ের কলমে ছোট বড় সকলের জন্য কৌতুকপূর্ণ ভূতের গল্প ভূতেরা এখন। গল্প শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঝুলি থেকে বের করে শুরু করছি আজকের গল্প।
মানুষের মধ্যেই তাদের বাস, একই জনপদে। দেশ আর কাল এক, কেবল ভিন্ন স্তর আর মাত্রার বিন্যাসে তাদের সমাজ আলাদা। কত গল্প তাদের নিয়ে, কত উপকথা, ছড়া আর প্রবচন। বেশ ভালোই আছে দুই সমাজ পাশাপাশি আজ বহুদিন ধরে। যতদিন মানব সমাজ, প্রায় ততদিনই ভূত সমাজও। প্রতিবেশী হলেও উভয় সমাজের সদস্যদের যোগাযোগ হয় কম। আগে তবুও হতো, এখন বড্ড বেশি আলো আর সভ্যতার ধুমধাড়াক্কার চোটে কেউ কারও দেখা পায় না। এ ভালো কথা নয়। সেদিন সন্ধেবেলা জেগে ওঠার পর থেকে ক্রমাগত মাকে বিরক্ত করে যাচ্ছিল নোংরা। নোংরার মা অতিষ্ঠ হয়ে শেষে বলে ফেলল,
বাঁচ বাঁচ, তুই বাঁচলে আমি মরি।
বকা খেয়ে নোংরা একগাল হেসে বাতাসে ভর করে চলে গেল নদীর ধারে ঝুপসি জিলিপি ফলের গাছটায়। সেখানে জড়ো হয়েছে শুটকি, পোকা, নিমকি, গোবর, এক কথায় মশান পাড়ার সব ছেলেপুলে। এখন থেকে দুপুর রাত্রিরে খাওয়ার সময় পর্যন্ত চলবে খেলাধুলা। গোটা কতক আলিয়া ধরে রাখা আছে, সেগুলোকে তাড়া করে খেলা হবে। শেওড়া গাছের নিচু ডালে বসে গত মাসের ভয় দেখানোর হিসেব দেখছিল মশান পাড়ার কমিশনার কলেরা পাঁচু। সেখান থেকেই পা দোলাতে দোলাতে সে বলল,
এই যে নোংরার মা, যতই রাগ হোক ছেলে পুলেকে বাঁচার গাল দিতে নেই। দিন দিন কি হচ্ছ?
নোংরার মায়ের নাম পোড়ানি। সে হেসে বলল,
ভয় নেই কলেরা ঠাকুরপো, মায়ের গালে ছেলে বাঁচে না। তোমার হিসেব কদ্দূর হলো?
হিসেব তো হলো, কিন্তু মন বড় খারাপ হয়ে যাচ্ছে বৌদি।
কেন?
মশান ফানা ওয়ানে যুবক ভূত আছে অন্তত 52 জন। গেল সবাই তাদের মাথা পিছু 5 জন করে মানুষকে ভয় দেখানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। তাহলে মোট কত হয়? 260 জন। আজ পর্যন্ত কত হয়েছে জানো? মাত্র 96 জন। তাও প্রকৃত ভয় পেয়েছে 20 জন। বাকিরা চোখের ভুল কিংবা ঘুমের ঘোরে দেখা স্বপ্ন বলে উড়িয়ে দিয়েছে।
পোড়ানি সময়োচিত বিষণ্ণ মুখ করে বসে রইল। সমাজের পরিবর্তন, সভা সমিতি, এসব জটিল কথাবার্তা তার মাথায় ঢোকে না। কিন্তু পোড়ানি লক্ষ্য করেছে এইসব কথা বলা আজকালকার ফ্যাশন। আলোচনা করতে গেলে বেফাঁস হয়ে পড়বার সম্ভাবনা, কাজেই বুঝদারের মতো চুপ করে থাকাই ভালো। কলেরা পাঁচুর মাঝে মাঝে সত্যি মন কেমন করে। সে আজকের ভূত নয়, সিপাহী বিদ্রোহের পরে পরেই মুর্শিদাবাদ জেলার কলেরা মড়কে সে ভূত জন্ম পায়। 200 বছরে কত লোককে সে ভয় দেখিয়েছে। ঝুপঝুপ বর্ষার দিনে জলো বাতাসে ভর দিয়ে মেঘলা আকাশের নিচে ভেসে বেরিয়েছে। আর এখন সব গেল কোথায়? সেই সবুজ ধানক্ষেত, এখানে ওখানে ছড়িয়ে থাকা পোড়ো বাড়ি, সন্ধ্যের পরে জ্বলে ওঠা জোনাকি, একটু একটু করে শহর এগিয়ে এসে গ্রাম খেয়ে ফেলছে। তারপর আছে তীব্র ইলেকট্রিক আলোর বন্যা। পাঁচজন ভূতেই বলুক, অত আলোয় স্বচ্ছন্দে বাস করা অসুবিধে না। এই তো খন্তায় সুখে থাকত পূব পাড়ার বটগাছে। আজ 150 বছর পারিবারিক ভিটে তাদের। হঠাৎ গত বছর থেকে সেই বটগাছের পাশে বিরাট বাড়ি উঠেছে। এক ধরনের লোক হয়েছে আজকাল, যাদের বলে প্রমোটার, তারাই বাড়ি তুলছে। দুমদাম ঝনঝন খটাংখট আওয়াজ, লরি আর পেলোডারের আনাগোনা, শতেক মানুষের দিন রাত চিৎকারে খস্তায় উদ্বস্ত হয়ে বটগাছ ছেড়ে পালিয়েছে। নতুন বাসস্থান না পেয়ে এখন সে রেল লাইনের ধারে কন্ডেমন্ট কেবিন ঘরে কোনো মতে মাথা গুঁজে আছে। ভূত সমাজের দিক থেকে অবশ্য এই অত্যাচার এবং অসম্মানের প্রতিশোধ নেওয়া হয়েছে। শহরের লোকাল মস্তান দাদাকে প্রভাবিত করে তাকে দিয়ে হাঙ্গামা বাঁধানো হয়েছে। প্রণামীর টাকা না পেলে তারা বাড়ির কাজ করতে দেবে না। বাধ্য হয়ে প্রমোটার টাকা দিয়েছে এবং সেই ক্ষতি পুষিয়ে নেবার জন্য কম ভাগে সিমেন্ট, গঙ্গামাটি আর 2 নম্বর মাল মশলা দিয়ে গাঁথুনির কাজ চলছে। ভূত সমাজ গভীর আশা পোষণ করে এ বাড়ি অচিরে ভেঙে পড়বে।
আজ একটু বেশি রাত্রিরে পাঁচুর পাড়ার খেদি ভূতনির বিয়ে। পাত্র হল বীরভূম তেলিপাড়া মহাশ্মশানের এক নব্যভূত। গত হপ্তায় সে দলবল নিয়ে পাত্রী দেখতে এসে খেদির দুধে আলকাতরা রং, ঠোঁটের দুপাশ দিয়ে বেরিয়ে থাকা সদন্ত এবং মাথা ভরা উলকুটি ধুলকুটি চুল দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। তাছাড়া মেয়ে কত কাজের দেখবার জন্য বাড়ির লোকেরা পাত্র খেতে বসলে খেদিকে দিয়ে পরিবেশন করিয়েছিল। পরিবেশনের সময় খেদির মাথা থেকে বরের পাতে ৮-১০টি উকুন পড়ে। তা দেখে আত্মহারা পাত্র বাড়ি গিয়ে নাকি বলছে, এ মেয়ে ছাড়া সে বিয়ে করবে না। তাহলে একরকম পছন্দের বিয়েই বলা যেতে পারে। খুব জাঁকজমক হবে। গায়ে পাক মেখে, চুলে ধুলোর গুঁড়ো ছড়িয়ে যত রকম সম্ভব ভালো সাজগোজ করে পাঁচু নেমন্তন্ন খেতে যাবে। শোনা গেল আনন্দিত খেদির মা সকাল থেকে মেয়েকে বারবার আশীর্বাদ করছে।
এত ভালো পাত্র তোর কপালে ছিল মা, এখন প্রার্থনা করি সারা মরণ তোদের অশান্তিতে কাটুক, শিগগির ডিভোর্স হোক।
পুলকিত খেদি মাকে প্রণাম করে বলছে,
তোমার আশীর্বাদ যেন সত্য হয় মা।
শেওড়া গাছের নিচে বসে নোংরার ছোট ভাই নোনতা সে কখন থেকে একঘেয়ে সুরে বায়না করে যাচ্ছে।
আমি পচা মাছ খাবো, ওই ওই ম্যাঙ্গো, পচা মাছ খাবো।
অতিষ্ঠ হয়ে পোড়ানি বলল,
উফ, আর পারি নে বাপু, সন্ধে থেকে বায়না করেই চলেছে। আমরা কি বিম্বদত্তি না মামদো যে কোথায় কোথায় দামি খাবার খাওয়াবো? আমরা সাধারণ ঘরের পাঁচ মিশালি খাটা ভূত। রোজ দিন কি ঘরে পচা মাছ থাকে? এখন দুটো টাটকা মাছ যা হোক করে খেয়ে নে, তারপর দুপুর রাত্রিরে খেদির বিয়েতে পেট ভরে পচা মাছ খাবি।
গাছের ডাল থেকে কলেরা পাঁচু বলল,
আরে শুধু কি তাই, আরো কি কি খাওয়াচ্ছে শুনবে নোংরার মা? শকুনের ডিমের অমলেট, বাসি চাটনি।
মেয়েদের নোলা দেখতে নেই। খুব লোভ হলেও পোড়ানি অন্যমনস্ক হওয়ার ভান করল। হিসেব শেষ করে গাছের ডাল ছেড়ে বাতাসে ভাসল পাঁচু। পাড়ার একেবারে শেষে একটা ভূত ঝোপে থাকে তার বন্ধু দন্তাই। কিছুদিন ধরে তার শরীর বেশ ভালো যাচ্ছে না, একবার দেখতে যাওয়া দরকার।
বন্ধুর বাড়ি পৌঁছে পাঁচু দেখল ব্যাপার খুবই গুরুতর। চালতে গাছের গা বেয়ে ওঠা তেলাকুচো লতার দোলনায় দুলতে দুলতে দন্তায় আধুনিক কবিতা আবৃত্তি করছে, আর ঝোপের পাশে বসে কান্নাকাটি করছে বাড়ির লোকজন। পাঁচুকে দেখে দন্তাইয়ের ভাই খস্তাই এগিয়ে এসে বলল,
পাঁচুদা, সর্বনাশ হয়েছে, দাদাকে বোধহয় মানুষে পেয়েছে। ইদানিং বড্ড মানুষের পাড়ায় ঘোরাঘুরি করত, সবাই কত বারণ করতাম, সে কথা শুনতো না। ও পাড়ার বাতাস তো ভালো নয়, ছোঁয়াচ লেগে গিয়েছে।
পাঁচু জিজ্ঞেস করল,
কি রে দন্তাই, এসব কি হচ্ছে?
দুলতে দুলতেই দন্তাই প্রথমে হি হি করে হাসল,
বাতাসে লোহার ঘ্রাণ, পরবশে প্রার্থনায় কাটে দিন, কাটে ঘন হিমরাত। কার ছবি অন্ধকারে মৃগয়ায় বেরিয়েছ কোন সে কি রাত?
তারপরেই আবার হি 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 হি। ধাক্কা খাওয়ার মতো করে পিছিয়ে এলো পাঁচু। তার মুখে ভয় ও বিস্ময়। খস্তাই বলল,
শুনলেন পাঁচুদা, এইরকম চলছে আজ 3 দিন।
কিন্তু এসব কি বলছে দন্তাই, এর মানে কি?
মানে তো জানি না, তবে একে বলে আধুনিক কবিতা। বাজারে খুব কদর। শুধু কি কবিতা, এদিকে আসুন, দাদার কাণ্ড দেখাই।
ভূতঝোপের পেছনে সামান্য একটু খোলা জায়গা ঘিরে কয়েকটা কাঁটাওয়ালা বাবলা গাছ, গাছেদের গায়ে কাঁটায় ফুটিয়ে কয়েকটা কাগজ টাঙানো, তাতে রঙিন হিজিবিজি কি সব আঁকা। খস্তাই বলল,
দেখছেন ছবির এক্সিবিশন।
বিস্মিত পাঁচু জিজ্ঞেস করল,
এ কার আঁকা?
সব দাদার। দুদিন ধরে ছবি এঁকে গাছে টাঙিয়েছে, আমরা খুলে ফেলতে চেষ্টা করলে কামড়াতে আসছে। খুব বিপদ পাঁচুদা।
পাঁচু কাছে গিয়ে প্রথম ছবিটা দেখল। সবুজ রঙের একটা গোল মতো, তার নিচে কয়েকটা ঢেউ খেলানো খয়েরি দাগ, ডান দিকে আর বাঁ দিকে চারটে বাঁশ গাছ ঠেলে আকাশের দিকে উঠছে। হঠাৎ দেখলে মনে হয় বাঁশঝাড়ের ভেতর দিয়ে নদীর ওপারে সূর্যাস্তের ছবি। কিন্তু নিচে লেখা আছে জ্যোৎস্নায় তাজমহল। পরের ছবিতে একটা নীল লম্বা দাগ, সেই দাগের ওপর একটা হলুদ ত্রিভুজ, পাশে পাখির খাঁচার মতো কি যেন, তলায় লেখা স্নানরতা নারী। বাকি ছবিগুলোর দিকে হতবম্ব পাঁচু ভয়ে এগুলোই না। খস্তাই বলল,
কি বুঝছেন পাঁচুদা?
বুঝবো আর কি, মানুষ এই পেয়েছে। তুই একবার কানকুলো বুড়োকে খবর দে, সে এসে সস্তয়ন করুক, ভূতপত্রের পুঁথিটা একবার পড়ুক, দোষ কেটে যাবে। এখন সামনের শনিবার ওই রাত্রিরেই করতে পারিস। রাত্রিটা ভালো, ত্রস্ত স্পর্শ। পাঠ শেষ হলে পাড়ার ভূত সকলকে প্রসাদ খাইয়ে this. 10 kilo ব্যাং, 5 কিলো গিরগিটিতেই কুলিয়ে যাবে। আর খরচ বাড়াস নে, আর বাড়াস নে।
তারপর একটু চুপ করে থেকে বলল,
আজ আমার বহুদিনের একটা ধাঁধা কেটে গেল।
কি পাঁচুদা?
ভয় দেখানোর ডিউটিতে ঘুরতে ঘুরতে শহরের অনেক জায়গাতেই এরকম ছবি টাঙানো দেখেছি। ভাবতাম এগুলো কারা করে, আজ বুঝতে পারছি আমরাই এর উৎস। ভূত পাগল হলে সব আঁকে।
খস্তায় বিষণ্ণ মুখে চুপ করে রইল। খেদির বিয়ের উৎসবের রাত্রিরে মাসানপাড়ায় বেশ বড় রকমের একটা হট্টগোল বাঁধল। বরযাত্রী এসেছিল প্রায় 50 জন ভূত। তাদের মধ্যে কেউ কেউ গিয়ে বিবাহ বাসরের আশেপাশে শেওড়া আর বেলগাছের ডালগুলো দখল করে চড়ে বসল। বাকিরা দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছে। এমন সময় ব্যস্ত হয়ে খেদির কাকা ছাড়মুই এসে বলল,
এ আপনারা দাঁড়িয়ে কেন? আসুন আসুন, দাঁড়িয়ে কেন সব? এখানে এসে বসুন না।
বরযাত্রীদের মধ্যে একজন বলল,
এ ওখানে বসবো আর মাটিতে বসবো? আর কেন বলুন তো? বাকিরা তো সব গাছের ডালে গিয়ে বসেছে, আমরা কি অপরাধটা করলাম? হ্যাঁ, এ আগে ওনারা নিজেরাই এখানে গিয়ে বসেছেন, আমরা তো বসাইনি। আমরা সবার জায়গা উঠুনেই করেছিলাম। আর দেখুন না কেমন শ্মশান থেকে আনা মরার গদি পেতে দিয়েছি।
একজন রকচটা লোক বলল,
আরে ধুর মশাই, আপনি বসুন গিয়ে মরার বিছানায়, আমরা নিচু আসনে বসবো না। তেলিপাড়া গঙ্গা যাত্রা ইউনিয়নের নাম শুনেছেন? আমরা সেই ইউনিয়নেরই মেম্বার। আমাদের যা তা ভূত ভাববেন না।
আর না না, তা কেন, তা কেন, আয় না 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 না, আপনারা সকলেই তো মাননীয় ভূত।
সে মান দিচ্ছেন কোথায়? যারা গাছের ডালে গিয়ে বসেছে তারা কারা জানেন? তারা হচ্ছে গাত্রদাহ অ্যাসোসিয়েশনের সদস্য। ওদের গুরুত্ব কি আমাদের চাইতে বেশি?
আর না না, সে কি কথা, আপনারা সবাই সমান।
গাছের ডাল থেকে একজন মাতব্বর ভূত বলল,
ও আবার কি, সমান হবে কেন? আমরা সম্মানে ও প্রতিষ্ঠায় বড়। জানেন, আমাদের অদৃশ্য প্ররোচনায় গত এক বছরে 150 গৃহবধূকে পুড়িয়ে মারা হয়েছে। 62 জন গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেছে। আমাদেরই গোপন উৎসাহে সারা দেশে 17টা নাশকতামূলক অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গাত্রদাহ অ্যাসোসিয়েশনের অবদানকে বাদ দিয়ে ভূত সমাজের প্রকৃত ইতিহাস লেখা যায় না।
গঙ্গাযাত্রা ইউনিয়নের একজন বলল,
খালি বড় বড় কথা, পাড়ার বাইরে কি চেনে ওদের?
খেঁদির বাবা আরমুই এসে হাত জোর করে দাঁড়িয়ে তখনকার মতো বিরোধ মিটিয়ে দিল। পরিবেশনের সময় আর একটা ঝামেলা বেঁধেছিল। চাটনির স্বাদ ভালো হওয়ায় সবাই দু তিনবার করে চেয়ে নিচ্ছিল।
চাটনিটা কিন্তু খাসা হয়েছে, কি বলে? তা ঠিক, তা ঠিক।
গাত্রদাহ অ্যাসোসিয়েশনের ভূতেরা চেঁচামেচি শুরু করে।
এ কি মশাই, আমাদের পাতে যা দিলেন এ তো 3 দিনের বেশি বাসি নয়। আরে ওদের তো গত হপ্তার চাটনি দিচ্ছেন। আরে একই রকমের পক্ষপাত রে বাবা।
এ করলে চলবে না, আমাদেরও গত হপ্তাহ চাটনি চাই।
আরমুই বিনীতভাবে বলল,
মাননীয় গান, আপনারা সবাই বরযাত্রী, একই দলে একই জায়গা থেকেই এসেছেন, আর নিজেদের মধ্যে ঝগড়া করেন কেন?
ইউনিয়নের লোকেরা বলল,
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তো বেঁচে থাকার সার্থকতা।
অ্যাসোসিয়েশনের মেম্বাররা বলল,
ভাতৃবিরোধের আনন্দ থেকে আমাদের বঞ্চিত করবেননি।
দুই দলের লোক একসঙ্গে বলল।
জয় হাঙ্গামা, লাগাও কাহুটাল।
জয় হাঙ্গামা, লাগাও কাহুটা।
নিমন্ত্রিতদের খাবার সাপ্লাই করছিল মড়কানন্দ ময়রা। খবর পেয়ে সে এসে বলল,
দাদারা, আমি পচা কুকুর ছাড়া পচা খাবার ছাড়া দোকানে রাখি না। আপনাদের মতো মানুষকে কি টাটকা খাবার দিয়ে ঠকাতে পারি? আর খবর নিয়ে দেখবেন, মানুষ জন্মে দোকান থেকে বিয়ে বাড়িতে পচা দই সাপ্লাই করে মানুষ মারবার কারণে গণধোলাইতে আমি ভূত জন্ম পাই। টাটকা খাবার কাকে বলে আমি জানি না। আর মনে সন্দেহ না রেখে প্রাণ ভরে খান দাদারা, আমি জামিন।
পাঁচু ইউনিয়ন করা ভূত। স্বজাতির অধঃপতন দেখে সে পরের সপ্তাহে ব্রহ্মডাঙ্গার মাঠে এক বিরাট মিটিং ডাকল অঞ্চলের সব ভূতেদের নিয়ে। পাঁচু তাদের বলল,
ভাই সব, মানুষ আমাদের বড্ড ক্ষতি করেছে। আমরা তাদের কাজকর্মে কখনো তো নাক গলাইনি। পুরো বাড়ি অন্ধকার রাত্রির শ্মশান মশান নিয়ে বেশ ছিলাম। পাজি মানুষেরা আমাদের সব সুখ কেড়ে নিয়েছে। পুরো বাড়ি ভেঙে পাঁচতলা ফ্ল্যাট উঠছে, শ্মশানে আলোর বন্যা, সেখানে ইলেকট্রিক চুল্লি বসেছে। যুক্তিবাদী সমিতির লোকেরা গ্রামে গঞ্জে ঘুরে বক্তৃতা করে সবাইকে বোঝাচ্ছে আমরা নাকি নেই। আরে দশরথের ছেলেও তো আমাদের এত ক্ষতি করতে পারেনি। বেশ বেশ, আমরাও মজা বোঝাচ্ছি ওই মানুষগুলোকে। আসুন ভাই সব আসুন, আমরা দলে দলে ভাগ হয়ে মানুষের বুদ্ধি দখল করি। তারা যা করতে চাইছে আমরা তার উল্টোটা করাই। কেউ প্রশাসকের কাছে যান, কেউ যান জনপ্রতিনিধিদের কাছে। খবরের কাগজের ভার নিক এক দল, আর এক দল যাক ডাক্তারদের কাছে। শিক্ষক, অধ্যাপক আর পড়াশুনোর সিলেবাস যা তৈরি করে তাদের তো আমরা এর আগেই দখল করেছি। এভাবেই ভুতুড়ে বুদ্ধি ছড়িয়ে দেই মানব সমাজের সর্বস্তরে। সবাই বলুন, ভূতের জয়, ভূতের জয়, ভূতের জয়।
নিজেদের কাজ বুঝে নিয়ে বাতাসে মিশে গেল তারা, ছড়িয়ে পড়ল নতুন কর্মক্ষেত্রে। এ হলো আজ থেকে এক কি দেড় দশক আগের কথা। ভূতেরা খুব বিবেকবান কর্মী, তারা কাজে ফাঁকি দেয় না। নতুন কর্মসূচিতে তারা কতখানি সফল সেটা এই যুগে যারা বেঁচে আছেন তারা বুঝতেই পারছেন। ভয়ে ভয়ে বেঁচে থাকা ছাড়া এর থেকে রেহাই পাওয়ার তো কোনো পথ দেখছি না।
শুনছিলেন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ভূতেরা এখন। আমরা আবারও কোনো নতুন গল্প নিয়ে ফিরে আসব এখানেই। ততক্ষণ ঝুলি থেকে এরকম আরও গল্প শোনার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলুন গপ্প দাদুর ঝুলিতে।